বাবাজিরারে আমার খেয়াল করেন ভালো করিয়া, ও দুস্থ বুজুর্গরা, আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম পেয়েছি আমরা। ধুতি খুলে লুঙ্গি পরছি বাবা, সব খুলে দাড়ি রাখছি, জুব্বা পাইছি, পাগড়ি পাইছি, সিন্নি পাইছি, কথা কনা, অলিদের বিনিময় সব পাইছি। সিলেটবাসী ধন্য, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যদি না আসতেন তাহলে হয়তো কালেমা মুসলমানের নসিব হতো না বাংলার জমিনে। বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাবাজি সিলেট আসবেন, ওনার মামা শেখ কামাল রহমতুল্লাহ আলাইহি ডেকে বললেন, বাগনা দাও কিছু মাটি তোমার কাছে দিয়ে দিলাম। ওই মিশরের মাটি দিয়ে ইয়ামেনের মাটি দিয়া বললেন, যেখানের মাটির সাথে একরকম হবে সেখানের বাগনা তোমার আস্তানা হবে। সুবহানাল্লাহ বলে না। গাউসে পাকের কথা বললে আরো বলতে পারবো। সিলেটবাসী হিসাবে বাবা শাহজালালের ঘটনা 2-1 মিনিট বলে আমি চলে যাব। আমার বোনের বাবাজি, দুস্থ বুজুর্গরা, খেয়াল করেন ভালো করিয়া, বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ওই ইয়ামেনের মাটি লইয়া রওনা করলেন। বাবা উনি রওনা করলেন, প্রথম একা ছিলেন, আস্তে আস্তে রাস্তার মধ্যে 360 জন ওলি ওনার সঙ্গ হয়ে গেলেন। আর জোরে বলে, ওনার সাথে একজন পীর ছিলেন, চাশনির পীর, উনি মাটির বিশেষজ্ঞ ছিলেন। উনি মাটি দেখলে বুঝতে পারতেন এটা কোন কোয়ালিটির মাটি, এটা কেমন মাটি, উনি বলে দিতে পারতেন। আস্তে আস্তে প্রাণের বাবাজি ওই সিলের যখন ঢুকে বললেন, লম্বা ঘটনা বাবাজি, সিলের যখন ঢুকে বললেন তখন পৃথ্বীরাজের কাছে খবর হলো, বাবা গৌরগোবিন্দের কাছে খবর হলো যে একজন মুসলমান ফকির বাংলায় প্রবেশ করেছে, সিলেটের দিকে আসা শুরু হয়ে গেছে। তখন সে করলো নদীর ঘাটে যত নৌকা ছিল সব সরায় দিছে, মুসলমান ফকির যেন উপার না আসতে পারে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আমার প্রাণের বাবাজি সব সরায় দিয়েছে। গৌরগোবিন্দ রাতের বেলা গভীর রজনীতে অন্ধকারে আমার শাহজালালরে দেখার জন্য ছুটে এসে গিয়েছিল রে। লোকে আইছিল দেখতো, কিতাব লাগছে রসুল্লাহ যখন মক্কা বিজয় করেছিলেন, আবু সুফিয়ানও রাত্রে অন্ধকারে গেছিল দেখার জন্য, গিয়া রসুলের দরবারে ধরা খাইছিল। রসুলের দরবারে কি ধরা খাইছিল। তখন ওয়াদা করছিল যে আমি ছেড়ে দাও, আমি পরের দিন সপরিবারে আসিয়া কালেমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ বলে না। আবু সুফিয়ান ধরা পড়ে গিয়েছিল নবীর কাছে। মক্কা বিজয়ের পরে বাবা বলেছিল আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। ওই আবু সুফিয়ান কিন্তু সপরিবারে পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলে না।
আর গৌর গোবিন্দ বাবা রাতের বেলা দেখা করার জন্য এসেছিল, আর ধরা খাইয়া ওয়াদা করেছিল পরের দিন শাহজালাল তোমার কাছে এসে কালেমা পড়ে মুসলমান হব। কিন্তু আবু সুফিয়ানের কপাল পরিবর্তন হয়েছে, গৌর গোবিন্দর কপাল পরিবর্তন হয় নাই, পরের দিন আসে নাই। পরের দিন কি আসে নাই, দরবারে আসিয়া কালেমা পড়ে নাই, মুসলমান হয়, উল্টা বিরোধিতা করছে। উল্টা কি করছে? বিরোধিতা করেছে রে বাবা, আটকা দিয়েছে। বাবা শাহজালাল কামান বিমান নিয়ে আসে নাই, বড় দামি সম্পদ ইমান নিয়ে আসছে। আল্লাহু আকবার বলে না, ইমান নিয়ে আসছে, কামান বিমান নিয়ে আসে নাই, তসবিহ আর জায়নামাজ নিয়ে এসেছিলেন বাবা, জেহাদ করার জন্য আসেন নাই, জেহাদের জন্য। বাবা শাহজালাল দেখলেন সুরমা নদী পার হবেন, কিছু নাই, তখন ওনার জায়নামাজ সুরমা নদীতে বিছায় দিলেন, আর একজন একজন করে ওই জায়নামাজে উঠায় দিলেন। এরকম আরো অলিগণ এইভাবে পাড়ি দিয়েছেন বাবা, ঘটনা আছে। এমন অলি আছে বাবা পানির উপর দাঁড়ায় নামাজ পড়েছে, এমন অলি আছে বাতাসের উপর দাঁড়ায় নামাজ পড়ছে। সুবহানাল্লাহ বলে না। জমিনে এমন অলি এসে গিয়েছিলেন যারা পানির উপর উঠিয়াও নামাজ পড়ছে, বাতাসের মধ্যে দাঁড়াইয়া আমার মালিককে সেজদা করছে। আর জোরে বলেন, আল্লাহর ওলি হাসান বসরির নাম শুনছেন? হাসান বসরি আর রাবিয়া বসরির ছাত্র ছিলেন, হাসান বসরির ছাত্র ছাত্রী ছিলেন রাবিয়া। রাবিয়া বসরিকে হাসান বসরি বলে, বা ও রাবিয়া আসো একবার পানির উপর নামাজ পড়ব। রাবিয়া বসরি ওস্তাদ আপনি আগে পড়েন তারপরে আমি পড়ব। হাসান বসরি যায় নামাজের বিছানা পানির উপর বাসায় দিয়েছে, পানির উপর দাঁড়াইয়া আমার মালিককে সেজদা করছে। জোরে বলে না। রাবিয়া বসরিকে এবার নামাজ শেষ করে রাবিয়া তুমি নামাজ পড়ো গো, তুমি নামাজ পড়ো। রাবিয়া বসরি উস্তাদ আপনি পড়ছেন পানির উপর, আমি রাবিয়া পড়বো বাতাসের উপর। রাবিয়া বসরি পানি নয়, পানির উপরে বাতাসের উপর নামাজের বিছানা বিছাইছে, আমার আল্লাহকে সেজদা করছি। হযরত হাসান বসরি বলেন, এ রাবিয়া তোমার পাওয়ার রে আমার চেয়ে বেশি। আর জোরে বলেন, রাবিয়া রে লুকালুকি খেলবো, লুকালুকি লুকালুকি খেলবো, কই লুকাবা? রাবিয়া বসরি ক হাসান বসরি আমার উস্তাদ আপনি আগে লুকান, আপনি আগে লুকান। বাবাজি লুকাইতে লুকাইতে উনি প্রথম আসমান পার হয়ে দ্বিতীয় আসমান সব আসমান পার হয়ে আরশে আজিমের কুটির মধ্যে বসে আল্লাহ আল্লাহ আল্লাহ। হাসান বসরি এইভাবে জিকির করতেছে, ডাক দেয়া কো রাবিয়া এ রাবিয়া, বলো আমি কোথায় আছি? রাবিয়া কয়, উস্তাদ আপনি আরশে আজিমের কুটি দরিয়া জিকির করতেছেন। জোরে জোরে। এবার হাসান বসরি আসিয়া কয়, রাবিয়া তুমি লুকাও। রাবিয়া বসরি লুকাইছে, হাসান বসরি ডাকে খবর পায় না রে। হাসান রাবিয়া বসরি কয়, হাসান বসরি, ও আমার উস্তাদজি বলেন আমি কই লুকাইছি? উনি সব খুঁজতেছে, সব দুনিয়ার সৃষ্টি সব খুঁজছে, রাবিয়াকে পাইতেছে না। তাক দিয়া কয়, রাবিয়া আমি তো তোমারে পাইতেছি না, তুমি আমার ডাকে সাড়া দাও। রাবিয়া বসরি সাড়া দিয়া কয়, উস্তাদ এই দেখেন আপনার দরবারে হাজির। এবার হাসান বসরি ডেকে বলেন, রাবিয়া আমি ঘোরাইয়া তামাম সৃষ্টি দেখেছি, তোমারে কোথাও দেখি নাই, তুমি কোথায় ছিলা? উস্তাদ জি আপনি কোথায় পাবেন? আমার দেহে চারটা জিনিস আছে, মাটি আছে, আগুন আছে, বাতাস আছে, পানি আছে। আমি রাবিয়ার বাতাসের অংশ বাতাসের সাথে মিশিয়ে দিছি, মাটির অংশ মাটির সাথে মিশিয়ে দিছি, পানির অংশ পানির সাথে মিশিয়ে দিছি, মাটির অংশ মাটির সাথে মিশিয়ে দিছি, আগুনের অংশ আগুনের সাথে মিশিয়ে দিছি। আমি রাবিয়া আল্লাহর নামে ফানা হয়ে গেছি। আরো জোরে বলে। আর আমার শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছায়া বলেন, উঠো রে উঠো। ওই জায়নামাজ বড় হতে হতে জায়গা হতে হতে 360 জনকে নিয়ে ও পার থেকে ওই পার চলে গেছে। আরো জোরে বলেন। আমার দেশে লামাজহাবি মৌলবী কয় শাহজালাল নাকি জায়নামাজ দিয়ে পার হয় নাই, শাহজালাল নাকি সুরমা নদী কলা গাছ দিয়ে পার হইছে। জোরে কর না। যেই মৌলবী বলেছে কলা গাছ দিয়ে পার হইছে, এর ইমানটাও কলা গাছের মতন। কথা কন ঠিক কিনা? তোমার ইমান কলা গাছ, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ওই ঘোড়ার ডিম মানে কিছু নাই। কথা কনা, জোরে বলে না। এক বেটা বাজারে গেছে ডিম খাইতো, যে কয় ভাই ডিম আছে? কি যার ডিম আছে? কয় মুরগির ডিম, হাঁসের ডিম, ঘোড়ার ডিম। দেখো জীবনে ঘোড়ার ডিম খাইছি না, আজকে না খেয়ে বাড়ি যাইতাম না। কতে বসেন আপনি, ঘোড়ার ডিম শেষে বিক্রি করি। এবারে হাঁসের ডিম শেষ, মুরগির ডিম শেষ, কাঁচা আড়ায় জায়গা বাড়ি। কো ভাই আমার ঘোড়ার ডিম কই? কইটি ঘোড়ার ডিম যাওগা বাড়ি। ঘোড়ার ডিম কই যাওগা বাড়ি। ঘোড়ার ডিম মানে কি? ঘোড়ার ডিম। কলা গাছ দিয়ে নাকি শাহজালাল পার হইছে? আপনারা বলেন শাহজালাল কলা গাছ দিয়ে পার হইছে না জায়নামাজ দিয়ে পার হইছে? জায়নামাজ দিয়ে। ইমানই শক্তি। আল্লাহু আকবার বলেন।
আমার প্রাণের দোস্ত বুজুর্গরা, আল্লাহর নবী মক্কা বিজয় করেছিলেন বিনা রক্তপাতে, বিনা রক্তপাতে মক্কা বিজয় করেছিলেন, নবী প্রতিশোধ গ্রহণ করেন নাই। ঠিক শাহজালাল বিনা রক্তপাতে সিলেট ভূমি বিজয় করেছিলেন। সুবহানাল্লাহ বলেন না? কিতাব লেখছে যে আল্লাহ রসুল যেমন বিনা রক্তপাতে মক্কা বিজয় করেছিলেন, শাহজালাল আল্লাহ রসুলের এমন আদর্শের সৈনিক, উনি বিনা রক্তপাতে সিলেট বিজয় লাভ করেছিলেন। সুবহানাল্লাহ বলে না? আজান দিছে, শেষ হয়ে গেছে বেঈমান। এনে কামান বিমান দিয়ে অস্ত্র লাগে, জেহাদ করা লাগে। আমার প্রাণের বাবাজি, আমার নূরের নবী মক্কা যখন বিজয় করেছিলেন বাবাজি, তালহার একজন ব্যক্তি বাবাজি মক্কা যখন বিজয় করেছিলেন, কত মানুষ ভাগিয়া যাওয়া শুরু করছিল। নবী প্রতিশোধ গ্রহণ করেন নাই। মক্কা বিজয় আলোচনা গেলে আবার এক লাইন চলে যাবে। আর শাহজালাল যখন সিলেট বিজয় করেছে, বেঈমান হুঙ্কার দিয়েছে। বাবা শাহজালাল রেখে বলেন, কে আছো আমার সাথে রে, যে তাকবীরে উলা ছাড়া জীবনে নামাজ পড়ো নাই? বাবা শাহজালালের সাথে একজন সফর সঙ্গী ছিলেন 360 জনের মধ্যে, যিনি আমাদের সোনারঘাটে মোরার বন্দে ঘুমে আছে পূর্ব পশ্চিমে, নাসিরুদ্দিন সিফাসালা আল মাদানী রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর আমার জীবনে কোনোদিন তাকবীরে উলা ছাড়া নামাজ পড়ে নাই। বললেন, আজান দাও এ নাসিরুদ্দিন, তুমি আজান দাও। বাবা নাসিরুদ্দিন সিফাসালা আজান দেওয়া শুরু করছে, বেঈমানের বিল্ডিং ভেঙ্গে চুরমার হয়ে গেছে। বাবা শাহজালাল এমন অলি জানেননি বাবা, কালেমার দাওয়া সবার কাছে নিয়ে যান নাই। উনি যে দিকে বাতাসে ফু দিয়েছে, ওই বাতাস যার শরীরে লাগছে ও কালেমা পড়ে মুসলমান হয়েছে। ইবনে বতুতা তার কিতাবের মধ্যে ভ্রমণ লিখতে যাইয়া লিখেছে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এমন আল্লাহর ওলি, যদিও আম্বরখানার পাশে সিলেটে ওনার বাড়ি, কিন্তু উনি দিন প্রতিদিন মাগরিবের নামাজ আল্লাহর কাবা করে আদায় করতেন। এমন ওলি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, যদিও সিলেট আম্বরখানার পাশে ওনার বাড়ি আস্তানা ছিল, কিন্তু প্রতিদিন মাগরিবের নামাজ আল্লাহর কাবা ঘরে আদায় করতেন। উনি হলেন শাহজালাল, যিনি আল্লাহর কাবা ঘরে মুহূর্তে নামাজ পড়ে আবার হাজির হয়েছে। সুবহানাল্লাহ বলে না? আরো জোরে বলে। আমরা আমার প্রাণের দুস্থ বুজুর্গরা খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহর ওলিরা এমন, তারা ইন্তিকালের পরে আরো 80 গুণ তাদের পাওয়ার বাড়ে। সুবহানাল্লাহ কইতেন না? দুনিয়ায় থাকতে যত পাওয়ার গো, তারা যখন কবরে ঘুমায় যায় তারপরে তাদের আরো 80 গুণ পাওয়ার বেড়ে যায়। এই জন্য আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আহমদ রাজা খান বলেন যে পৃথিবীর মানুষই কোন অলি আল্লাহর জিয়ারতে গেলে মাজারে যায় ঘষাঘষি করিও নারী, কারণ রে শুনে নাও, তোমার পীর যখন অলি জীবিত যে ছিল ওই সময় তার গায়ের সাথে ঘষাঘষি করছো না, আদবের সাথে তার পাশে দাঁড়ায় থাকছো, এই সময় দাঁড়ায় থাকছো, ঠিক উনি রওজা কবরে যাইয়া এরকম জিন্দায় তিনি আছেন, ওনার ঘষাঘষি না করিয়া কবরের পাশে মাজারের পাশে আদবের সাথে দাঁড়ায় থাকবারি। বেয়াদবের মতন ঘুরঘুর করবা না, আদবের সাথে খুব স্লোভাবে দাঁড়ায় থাকবা। আমরা দেশে অনেক আছে গিয়ে মাজারের উপর এমনি টাকা মারে, আছে না? জোরে কম। শাহজালাল তোমার টাকা দিয়ে কুলুপ ঢিলাই ব্যবহার করতো না মিয়া, কথা হয় না। এই শাহজালাল বাড়ি ঘর ধন সম্পদ ছেড়ে দিয়ে আসছে ইমানের দাওয়াত নিয়ে, আর তার সিনার উপর তুমি টাকা মার, কত বড় বেয়াদব কোথাকার, টাকা মারে। টাকাওয়ালা হয়েছে না, টাকা দিলে বাক্স দিবা, কারো হাতে দিবা, মাজারের উপর কেন মারো? চরম বেয়াদবি। এই শাহজালাল রহমতুল্লাহ আলা এ আমার উপর, আমি দাঁড়িয়ে আছি, আমার উপর টাকা এইভাবে মারা আদব? এরকম আদব? আপনার পীরের উপরে কি এমনি মানে ঢুকিয়ে এনে মারছেন টাকা মারছে? আদব না বাবা। কোন বিনয়ের সাথে বলছেন হুজুর গ্রহণ করতেন হাদিয়াটা, একে উপরে মারে। আরে টাকা তো শাহজালাল গ্রহণ করেন নাই, আমরা এরকম করব না। আমরা দিই ফতুয়া জায়েজ, খায় সব ওয়াবিরা টাকা, কথা হয় না। আমরা শাহজালাল রহমতুল্লাহ মাজারের টাকা খায় ওয়াবিরা, শাহপরান মাজারের টাকা খায় ওয়াবিরা। হেরা কয় হারাম হারাম, আমরা কয় হালাল, খায় না, কথা হয় না। জোরে ক। আমরা টাকা খাই আর ডিগবাজি করে। আমরা টাকা খাই, কোনো ওয়াহাবি কি মাজারের টাকা দেয়? কোনো ওয়াহাবি মাজারের টাকা দেয়? তো খায় ওয়াহাবিরা। আমরা টাকা খাই আর ডিগবাজি ফতুয়া দেয়। ডিগবাজির কি টাকা কার খাইছে? আমরা খাইছে। ফতুয়া দেয় কার বিপক্ষে? অলির বিপক্ষে। আল্লাহ অলিদের কি?
আমার প্রাণের বাবা জেনারে আল্লাহর ওলিদের দরবারে গেলে উসিলা নিয়ে যদি দোয়া করেন, তওবা করেন,
আমার আল্লাহ দোয়া সাথে সাথে কবুল করে। উসিলা নিয়ে দোয়া করলে দোয়া জায়েজ আছে, বুখারীতে হাদিস আছে, বুখারীতে কি হাদিস আছে, অনেক কিতাবে ঘটনা উল্লেখ আছে যে উসিলা নিয়ে দোয়া করা জায়েজ। উসিলা নিয়ে দোয়া করা কি জায়েজ। বাবাজি অলির দরবারে যাওয়া লাগে নাই, যাওয়ার আগেই আমার আল্লাহ মাফ করছে।
নিয়ত করছে যাইব, যাইতে পারছে না, রাস্তায় মরে গেছে। মেশকাত শরীফের ইস্তেগফার অধ্যায় একটা হাদিস আসছে, 99 খুন করেছিল এক বেচারা। আমার আলোচনা কিন্তু শেষ, হুজুর আসবে আমি ছেড়ে দিব। হাজিরিন, আমি আবার আরেক জায়গায় যাবো, আমার একটা মাহফিল আছে। ওইদিন এক লোক 99টা খুন করছে, কয়টা? 99টা। তো এক লোকের কাছে যায় কয় আমি তো 99টা খুন করছি, আমার কি মাফের ব্যবস্থা হইব নি? এবার 99 খুন করছো, তোমারে আল্লাহ মাফ করতো? তোমারে আল্লাহ মাফ করবে না রি। 99 খুনি কয় যখন মাফ হবে না, তোমারে মারিয়া 100 মিল করব রি। নাউজুবিল্লাহ বলে না। এ একটা কুইটাল বাম দিয়া 100 করছে। কি করছে? মায়েরা কি করছে? 100 করার পরে আরো কিছুদিন পরে মরণের ভয়, কবরের ভয় বাবা অন্তরের মধ্যে যখন এসে গেল, কবরের ভয় যখন এসে গেল, আর একজন আলেমের কাছে যায় বলে, হুজুর আমি 99টা খুন করেছি, তারপরে একটা ভালো মানুষও খুন করেছি, আমার আল্লাহ আমারে মাফ করবো নি? উনি ডেকে বলেন, 100 খুনের খুনি, যাও যাও, ওই এলাকার একজন আল্লাহর ওলি আছে, ওনার দরবারে যায় যদি তওবা করো, এর উসিলা আমার আল্লাহ তোমাকে মাফ করে দিতে পারে। জোরে বলে। ও 100 খুনের খুনি রওনা করছে বাবা আল্লাহর ওলির বাড়ির দিকে। বাড়ি থেকে বের হওয়ার পর বাবা শরীরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেল, রাস্তার মধ্যে শুয়ে গেল। আল্লাহর ওলির বাড়ির চেহারা দিয়া সিনা মুবারক আল্লাহর ওলির বাড়ির দিকে দিয়ে ঘুমায় গেল। মালাকুল মউত আসিয়া তার রুহটা কবজ করে ফেলল। ইল্লিন আর সিজ্জিনের ফিরিস্তা টানাটানি শুরু করে দিল। জান্নাতের ফিরিস্তা আসছে, জাহান্নামের ফিরিস্তা আসছে, বাবা রহমতের ফিরিস্তা আসছে, গজবের ফিরিস্তা আসছে, টানাটানি করতেছে। রহমতের ফিরিস্তা বলেন, রাখো রাখো, ওই লোক আল্লাহর ওলির বাড়ির দিকে যাওয়া শুরু করছে, নেক কাজের মারা গেছে, এই জন্য হচ্ছে জান্নাতি, আমরা জান্নাতি নিয়ে যাব। দুজকের ফিরিস্তা বলে, না না, সে 99টা করে আরও একটা ভালো মানুষ মারছে, 100 খুন করছে, আরো কত জিনা তার আমল নামায় আছে, তাকে জাহান্নামে নিয়ে যাব, অলির দরবারে তো যেতে পারে নাই। আল্লাহ বলেন, ফিরিস্তারা তর্ক বিতর্ক করিও না, আমি আল্লাহ স্কেল দিতেছি, তোমরা মাপ দাও, মাপ দিয়া দেখো আমার বান্দা অলির বাড়ির কাছাকাছি না তার বাড়ির কাছাকাছি আছে। তারা মাপ দিয়া বলে, ও মালিক, তোমার বান্দা তোমার অলির কাছাকাছি বাড়ির চলে গেছে। আল্লাহ আমার বান্দা আমার অলির বাড়ির কাছাকাছি চলে গেছে, তার জীবনের 100 গুণ তো মাফ করছি, আরো যত গুনাহ আছে সব আমি মাফ করছি।
মূলত বাবাজি কিতাবের মধ্যে লেখছে, ওই ব্যক্তি তার বাড়ির কাছাকাছি মরে গিয়েছিল, আল্লাহ এত দয়ালু অলির বাড়ির দিকে রওনা করছে, এই জন্য তার ফিরিস্তার মাধ্যমে লাশটাকে ধাক্কা দিয়া অলির বাড়ির কাছাকাছি আনছে। আরো জোরে বলে। এই জন্য উসিলা নিয়ে দোয়া করবেন, মোনাজাত করবেন, বলে আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আরো জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলবেন মালিক মালিক, মসজিদে দান করেছি, এর উসিলা আমাকে মাফ করো, এতিমরে খাওয়াইছি, তুমি তো জানো আল্লাহ এর উসিলা মাফ করো, আল্লাহ আমি দান করেছি, এর উসিলা আমাকে মাফ করো, আল্লাহ একদিন গুনার কাছ থেকে তোমার ভয়তে আমি বেঁচেছি, এর উসিলায় মাফ করো, আল্লাহ গো আমি আমানতের রক্ষা করেছি, এর উসিলায় আমাকে মাফ করো, আল্লাহ গো আমি অলির দরবারে আসছি, উসিলায় আমারে ক্ষমা করো। জোরে জোরে। এরকম উসিলা নেওয়া জায়েজ আছে বাবা, উসিলা নেওয়া জায়েজ আছে। দোয়া করবেন আল্লাহর দরবারে। যদি আমার মুখ পছন্দ না, আল্লাহর ওলিদের মুখ আমার আল্লাহর কাছে পছন্দ। আল্লাহ বলেন যারা ওলি হয়ে যায় তার হাত আমার কুদরতি হাত হয়ে যায়, তার পা আমার কুদরতি পা হয়ে যায়, তার কান আমার কুদরতি কান হয়ে যায়, তার জবান আমার কুদরতি জবান হয়ে যায়। এর মানে কি? তার হাত আমি বেজার হবে এমন রাস্তায় চালায় না, তার পা আমি বেজার হবে এমন রাস্তায় হাঁটে না, তার মুখ আমি বেজার হবে এমন কথা বলে না, তার কান আমি বেজার হব এমন কিছু শোনে না রে। এরা হলো আল্লাহর অলি। এরা হলো কি? আল্লাহর অলি। অলিদের পাওয়ার কম না বেশি? যেরকম কম না বেশি? বলেন ক্ষমতা দিয়েছে কে? বেলায়েতের পাওয়ার অনেক বেশি। মারহাবা বলেন না, জোরে বলে। আল্লাহর অলি যেমন মুর্দা না জিন্দা? জোরে বলে।
বাবা জিরানে আমার কবরে যখন রাখা হবে মাটি দেহ খেয়ে ফেলবে,
তবে বাবা ওই মাটি একজনের গোলাম, তিনি হলেন আমার আল্লাহ। যদি আল্লাহর গোলাম হতে পারো, অলি হতে পারো, মাটির বাবারও ক্ষমতা নাই তোমার আমার দেহ কাবে। সুবহানাল্লাহ বলে না, জোরে বলে। সে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাদ ওয়া আলা।
মদিনারি মাটি যদি হইতাম, নবীজিকে সিনায় ধরে রাখিতাম। আল্লাহুম্মা ওয়ালা আলি মুহাম্মাদ ওয়ালা মদিনারি চন্দ্র যদি হইতাম, নবীজিকে নজর বন্দি রাখিতাম। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা মুহাম্মাদ ওয়ালা। হাজি, তাহলে ওলি আল্লাহর উসিলা নেওয়া জায়েজ আছে। আল্লাহর ওলি এক শ্রেণীর লোক আছে, কথা কোন ঠিক কিনা? তাদের হিসাব হবে না, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলে না? আপনারা বলেন, লোহা দিয়া যদি লোহারে পিটায়, লোহা ভালো হইব, লোহা স্বর্ণ হইব না আরো মজবুত হইব? কথা হয় না, আরো মজবুত। কামারের দোকানে লোহা পিটায় দেখছেন নি? দুইজনে বাইরে, এদিকে মারলে লোহায় কয় যেই, এদিকে মারলে কয় সেই, স্পিডে যখন মারে লোহায় কয় যেই সেই যেই সেই, মানে লোহায় কয় যতই পিটা আমি লোহা লোহা হই, কথা হয় না, মানে আরো মজবুত হয়। আরো কি হয়? মজবুত হয়, আরো মজবুত হবে বাবাজি। এজন্য যদি লোহার মধ্যে স্বর্ণ দিয়ে ঘষা দেওয়া হয়, কিছু সিলিক দিবে, কথা হয় না। খারাপ মানুষ দিয়া খারাপ মানুষ ভালো হয় না, খারাপ মানুষ ভালো মানুষের কাছে ভালো হয়, কথা হয় না। এক বেটা রেল স্টেশন উষ্টাকে খাও ফসকে মসকে গেছে, তে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার মলম দিছে, বলছে তিনবার লাগাইবা যেই জায়গায় ব্যথা পাইছো। বেটা এক সপ্তাহ পরে ডাক্তারের কাছে গিয়ে খেপছে, কি মলম দিলা বালা না, কি হয়েছে? ক আমার ফাও তো ভালো হয়েছে না। ক মলম লাগাইছো নি? ক যে কষ্ট করে গিয়া গিয়া লাগাইছে। ক কই লাগাইছো? ক রেল স্টেশনে শিকো লাগাইছি।
কই লাগাইছে? আপনার কোন স্টেশনের শিকও লাগাইলে কিয়ামত পর্যন্ত পাওয়া ভালো হইব? ভালো হইব? স্টেশনের শিখে যেমন কিয়ামত পর্যন্ত মলম লাগাইয়া পাও ভালো হবে না, রোগ হইছে অন্তরে, পিঠে পিঠে কেউ ভালো হবে না, পিঠে পিঠে কেউ ভালো হবে? ভালো হবে না। কলবের ডাক্তার ওলি আল্লাহর কাছে যেতে হবে, ওলি আল্লাহর কাছে কি যেতে হবে। নিজে নিজে নিজের দোষ ধরতে পারবেন না। আপনি মনে করবেন নামাজ পড়তেছি আমি জান্নাত পাবো, ফরজ রক্ষা করতেছি, এমন কুস্বভাব তোমার মধ্যে আছে তুমি নিজেই জানো না, এই জন্য জাহান্নামে যাইবা। ওলি আল্লাহর কাছে গেলে কুস্বভাব ধরায় দিবে, তওবা করে মাফ নিয়ে আল্লাহ জান্নাতি বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন না। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার কথাবার্তা কষ্ট বলে ক্ষমা দৃষ্টি দোয়া করি সঙ্গে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মির্জাপুর নূরে মদিনা হুসাইনি সুন্নি যুব সংঘের উদ্যোগে আল্লাহ দশম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আজকে আমি গুনাহগার দুটো হাত বাড়াইলাম, শুরু থেকে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি মাফ করো, সব লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমার নূরের নবীর খেদমত শরীফে কবুল করো। যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেইভাবে সহযোগিতা করেছেন কবুল করো। অনেকের মা নাই, বাবা নাই, মা বাবার জিন্দিগির গুণাগুলি তুমি মাফ করো। তাদের কবর মদিনা নবীর সাথে যোগাযোগ লাগাইয়া দাও। যুবক বন্ধুদেরকে কবুল করো, যারা প্রবাসী আছেন প্রবাসীদেরকে কবুল করো, যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেইভাবে সহযোগিতা করেছেন কবুল করো। আল্লাহ যারা বিমারি আছেন শিফায় হাজেলা কামেলা নসিব ফরমাও। আল্লাহ ওলির আলোচনা করেছি, আমাদের সকলকে তুমি ওলি বানায়া দাও রে, আমাদের সকলকে ওলি বানায়া দাও। মুরব্বী বাবাজিদেরকে কবুল করো, যুবক বন্ধুদেরকে তুমি কবুল করো। একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার বেইজ্জতি দিও না, মৌতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় জবানে ঈমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।